কতটুকু পাবো? সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পাইলাম। এখন পঞ্চাশ গ্রামের জন্য যদি পুরো একটা বস্তা নষ্ট হয়, এক কেজি গেল, তাহলে আমার এক কেজি লাভজনক নাকি পঞ্চাশ গ্রাম লাভজনক? তাহলে আমি কেন যাব? আমার আমার ক্যালকুলেশন আমার এই জায়গাটা আমি অন্য আমি
আসসালামু আলাইকুম। আমরা বুড়িরহাট হর্টিকালচার সেন্টারে প্রশিক্ষণরত। এখন আমাদের প্রশিক্ষণ নেবেন মোহাম্মদ আবু সাহেব, উপপরিচালক হর্টিকালচার সেন্টার। স্যার আদার কিভাবে লাগাবো এবং আদার ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করবেন।
আদা চাষ করতে গেলে যে উপকরণগুলো লাগে, প্রথমে হলো মাটি। মাটি লাগবে দশ থেকে বারো কেজি। এটা মানে বেলে দোআঁশ মাটি হলে ভালো, যদি অন্য টাইপের মাটি হয়, এঁটেল ভাব থাকে, তাহলে জোর করার জন্য সেখানে আমরা কিছু যেমন আমাদের কাঠের গুঁড়া বা ধানের তুষ, এটা আমরা অ্যাড করতে পারি। তাহলে এটার মাটি লাগবে দশ থেকে বারো কেজি, পচা গোবর সার হলো পাঁচ কেজি, ভার্মি কম্পোস্ট এক থেকে দুই কেজি, ছাই আমরা দিতে পারি, এটা দিলে ভালো, না দিলেও অসুবিধা নেই। আর মাটি যেটা বলছিলাম, যদি আমাদের একটু এঁটেল ভাব থাকে সেক্ষেত্রে এক কেজি আমরা কাঠের গুঁড়া বা ধানের তুষ দেব। এর সাথে এক বস্তার জন্য কি পরিমাণ রাসায়নিক সার আমরা দিব সেটা আমরা এখানে দিয়ে রাখছি। এর আগে হচ্ছে যেহেতু আদা চাষ করতে গেলে সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে রাইজোম রট। রাইজোম রট হচ্ছে চারটা কারণে হয়, ছত্রাকের কারণে হতে পারে, ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, কৃমির কারণে হতে পারে, আর হলো রাইজোম ফ্লাই। তার মানে চারটার আমরা মাটি শোধন করে নেব। মাটি শোধন করার জন্য আমরা দশ গ্রাম হচ্ছে আমাদের দানাদার যে কীটনাশক আছে সেটা আমরা দেব মাটি মিক্সচার করার সময়। এবং মাটিতে আমরা রাসায়নিক সার টিএসপি দিব হচ্ছে বিশ গ্রাম, এমওপি পনেরো গ্রাম লাগবে, তবে মাটি মিশ্রণের সময় আমরা দিব হলো সাড়ে সাত গ্রাম, তিন ভাগের এক ভাগ। ইউরিয়া লাগবে বিশ গ্রাম, আমরা মাটি মিশ্রণের সময় তিন ভাগের এক ভাগ দিব। এরপরে আমাদের জিপসাম দশ গ্রাম দিব, ম্যাগনেসিয়াম দশ গ্রাম, বোরন এবং দস্তা দিব হলো পাঁচ গ্রাম করে। এটা দিয়ে আমরা মাটি মিশ্রণ করে পনেরো দিন রেখে দিব। রাখার পরে আমরা যখন বস্তায় এভাবে প্রস্তুত করে নেব, ওই বস্তার মধ্যে প্রস্তুত করার পরে এরপরে কাজটা হলো আমাদের বীজটাকে শোধন করা। বীজ শোধন করার আগে বীজের পরিমাণটা জানবো। বীজের পরিমাণ হচ্ছে পঁচিশ থেকে তিরিশ গ্রাম, তিনটা কোয়া আমরা একটা বস্তার মধ্যে দিব। তার মানে একটা বস্তার জন্য পঁচাত্তর থেকে নয়শো গ্রাম লাগবে, নব্বই গ্রাম লাগবে। বীজের পরিমাণ কমে গেলে আমরা দেখেছি যে ফলন কমে যায়। এই রেঞ্জে থাকলে মোটামুটি ফলন ভালো পাওয়া যাচ্ছে। বীজ রোপণ করার আগে যে কাজটা করতে হবে সেটা হলো বীজটাকে শোধন করে নিতে হবে। এটা হলো অত্যাবশ্যকীয়। আমরা রাসায়নিক সার যদি একটু কমও দেই কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু আমাদের এই রোগটাকে প্রতিরোধ করতে হবে, হওয়ার পরে চিকিৎসা করে খুব একটা লাভ হবে না। এই জন্যে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হলো বীজ শোধন। সেটা কি দিয়ে করব? আমরা ওই অটোস্টিন বা বেবিস্টিন গ্রুপের অথবা প্রোভেক্স যে কোনো একটা হোক, আমাদের এক লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে এক কেজি বীজ তিরিশ মিনিট চুবাই রাখবো।
চুবাই রাখার পরে তুলে আমরা ছায়া শুকাই নেব। এরপরে আমরা এই বস্তায় তিন কোনায়, ওই যে যেটা বলছিলাম পঁচিশ থেকে তিরিশ গ্রাম তিন কোনায় রোপণ করে দেবো। কতটুকু গভীরে? তিন থেকে চার ইঞ্চি গভীরে। দেওয়ার পরে এটা আমরা রেখে দেবো। বস্তা যেহেতু এখানে রসের পরিমাণ কম বেশি হতে পারে, দশ ইঞ্চি দূরে স্থাপন করব। এবং কোন জায়গায় স্থাপন করব এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা বলে থাকি ছায়াযুক্ত, কিন্তু ছায়া এমন হবে না যেখানে সব সময় ছায়া পড়ে থাকে। কমপক্ষে সত্তর ভাগ রোদ যেখানে ঢুকে সেই জায়গাটাকে আমরা নির্বাচন করব আদার জন্য। এটাই হলো বিষয়। এবং আদা স্থাপন করার পর অনেকে আমরা যেটা করি, স্থান পরিবর্তন করি। স্থান পরিবর্তন করা যাবে না। বিশেষ করে সেপ্টেম্বর মাসের পর থেকে বস্তা অবশ্যই সরানো যাবে না, কারণ তখন আদা ফরমেশন তৈরি তৈরি হয়, তাই না? ওই সময়টা সরালে আপনার আদার ফলন কমে যাবে। আর এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের রংপুর অঞ্চলের জন্য, যেহেতু এই এলাকায় তারাগঞ্জ, কিশোরগঞ্জ এসব বংশ পরম্পরায় আদা চাষ করে থাকে, তাদের একটি প্রচলিত পদ্ধতি আছে, সেটা হলো বীজ আদাটা যখন গাছ লেগে যায় এটাকে তুলে ফেলে। এটাকে আমরা স্থানীয়ভাবে পিলাই তোলা বলি। এই পিলাই তোলা হচ্ছে হারাম, করা যাবে না, কারণ ওইটা দিয়েই আপনার সেকেন্ডারি ইনফেকশন, ব্যাকটেরিয়া রোগ হতে গেলে আপনারা জানেন যে কোনো ক্ষত তৈরি হইতে হয়, ঠিক আছে? ওই ক্ষত দিয়ে ব্যাকটেরিয়া বলেন বা নেমাটোড বলেন, যেটাই বলেন না কেন, সেটা ওদিক দিয়ে ঢুকে যাবে। অনেকে আমরা কি করি যে এই মিশ্রণের সময় আমরা ট্রাইকোডার্মা পাউডারও দিই, এটাও ভালো, যেহেতু আমাদের এই যে এই যে রোগগুলা ছড়ায় এটা ওই মাটিতেই থাকে। ট্রাইকোডার্মা পাউডার যদি আমরা দশ গ্রাম দিয়ে দিই একটা বস্তায়, সেটা আরও বেশি ভালো হবে। এই মোটামুটি। এবং ওই রস বুঝে সেচ দিতে হবে, খুব বেশি করে দেওয়া যাবে না। খুব আবার একটু খেয়াল করতে হবে, যদি গোড়া বড় হয়ে যায়, একটু গোড়া বের হয়ে আসতে চায়, তাহলে আমরা মাঝে মাঝে একটু মাটি দিয়ে দেবো। আর ওই যে ইউরিয়া এবং এমওপি সার যেটা তিন ভাগের এক ভাগ দুই ভাগ থেকে ছিল, মানে শুরুতে ছিল, ওই একটা পঞ্চান্ন দিনের মাথায় আর একটা একশো দশ দিনের মাথায় আমরা উপরে প্রয়োগ করব। এইভাবে করলেই আশা করা যায় যে আমরা একটা ভালো নিশ্চিত ফলন পাবো।